কিছু মানুষ কিশোরগঞ্জকে নিয়ে ঠাট্টা করছেন, তাদের উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিওটি। কিশোরগঞ্জকে নিয়ে যারা ঠাট্টা করছেন তাদের বলছি, কিশোরগঞ্জকে নিয়ে ঠাট্টা করার আগে কিশোরগঞ্জের মতো একটা জেলা বানিয়ে দেখান তো। কিশোরগঞ্জে হাওর অঞ্চল আছে বলেই যে কিশোরগঞ্জের লোক খ্যাত, বিষয়টা এমন না, বরং বাংলাদেশের ইতিহাসে একজন ব্যক্তি রয়েছেন যিনি পরপর দুইবার রাষ্ট্রপতি হয়েছেন, আর তিনি কিন্তু এই কিশোরগঞ্জেরই সন্তান। এর ছাড়াও কিশোরগঞ্জে তিনজন রাষ্ট্রপতি আছে। আপনার জেলায় কয়জন আছে? বিখ্যাত চিত্রশিল্পী কবি জয়নাল আবেদিন প্রমাণ করে দিয়েছেন, কিশোরগঞ্জের সন্তান যেমন নদী থেকে মাছ ধরতে পারে, ঠিক তেমনি বিখ্যাত চিত্রশিল্পীও হইতে পারে। পরপর তিনজন রাষ্ট্রপতি প্রমাণ করে দিয়েছেন, কিশোরগঞ্জের সন্তানেরা যেমন নদী থেকে মাছ ধরতে পারে, ঠিক তেমনি তারা কিন্তু দেশও চালাইতে পারে। তবে এটা হয়তো ঠিক, আমার জেলায় অনেক কিছু নেই যা আপনার জেলায় আছে, তবে এটাও কিন্তু সঠিক, আপনার জেলায় যা আছে ওইগুলো যেমন আমার জেলায় নেই, তবে আমার জেলায় যেগুলো আছে ওগুলো কিন্তু আপনার জেলাতেও নেই। So never underestimate any district. তবে যারা কিশোরগঞ্জ আসতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা যারা কিশোরগঞ্জ আসবেন তারা অবশ্যই এই পাঁচটি স্থান থেকে ঘুরে যাবেন। নাম্বার ওয়ান, পাগলা মসজিদ। বাংলাদেশের অন্যতম রহস্যময় ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থাপনা হলো এই পাগলা মসজিদ। এই মসজিদে প্রতি সপ্তাহে কোটি টাকারও বেশি দান জমা পড়ে। ধর্মপ্রাণ মানুষের কাছে এটি একটি পবিত্র ও প্রেরণাদায়ী স্থান। নাম্বার টু, লোকসঙ্গীত ও বাউল। লোকসঙ্গীত ও বাউল ঐতিহ্য কিশোরগঞ্জ জেলা বাংলাদেশের লোকসঙ্গীতে অন্যতম আঁতুড়ঘর। এখানে জন্মেছে বহু বিখ্যাত বাউল ও লোকশিল্পী। এ জেলার সঙ্গীত ঐতিহ্য আমাদের বাংলা সংস্কৃতি, কাব্য ও সুরের ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করে তুলেছে। নাম্বার থ্রি, ঐতিহাসিক ইটনা মিঠামইন অষ্টগ্রাম অল ওয়েদার সড়ক। হাওরের বুক চিরে নির্মিত আধুনিক এই সড়কটি প্রযুক্তির উন্নয়ন ও প্রাকৃতিক সৌন্দর্যের এক প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। নাম্বার ফোর, শোলাকিয়া ঈদগাহ মাঠ। বাংলাদেশের সবচেয়ে বড় ঈদের জামাত হয় এই শোলাকিয়া মাঠে। প্রতি ঈদে লাখো মুসল্লির অংশগ্রহণে এই স্থানটি এক অনন্য ধর্মীয় মিলন মেলায় পরিণত হয়।
এবং সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে নিকলি হাওর। কিশোরগঞ্জের নিকলি হাওর বর্ষায় বর্ষায় রূপ নেয় এক জলরাজ্য। নৌকায় ভেসে ভেসে দেখা যায় খোলা আকাশ, পাখির ডাক আর অসীম জলরাশি, যা প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের জন্য এক মোহময় অভিজ্ঞতা। তবে যারা এখনও এই কিশোরগঞ্জ জেলাটি এসে পরিদর্শন করেন নাই, সবাইকে আহ্বান জানাচ্ছি আমার এই জেলায় ঘুরে যাওয়ার জন্য। ধন্যবাদ।